আমারে মারার কথা আছিল, আমারে মনে করি মানে সুজন ভাইরে মারা হয়েছে। গত কয়েকদিন আগে যে অ্যাডভোকেট সুজন হত্যা করা হয়েছে, তো এটা তো আমি নিজেও জানতাম না। তুচ্ছ একটা বিষয় নিয়ে, গোবর নিয়ে তার লগে তর্ক বিতর্ক, মানে গ্রাম্য ভাষায় যেরকম মানে আমরা ওই তর্ক বিতর্ক এবং কথা কাটাকাটি এইরকম একটা ঘটনা হয়েছে। হওয়ার পরে এটা মুরব্বীর মারফতে এটা সমাধান হয়েছে। হওয়ার পরে আমি নিজেও জানি না যে তারা এইরকম প্ল্যান করছে। তারাও আমার লগে মাতছইন, আমার ফ্যামিলির সবার লগে মাতছইন, আমরাও আওয়া যাওয়া করছি, তারাও আইছইন। মানে আমরা কেউই বুঝতে পারছি না যে তারা এরকম পরিকল্পনা করবা আমারে মারানির লাগি, আমি নিজেও জানি না। আর এই ঘটনার লগে সম্পূর্ণ জড়িত আমি মনে করি যে যখন 3 তারিখ তারার লগে মানে কথা কাটাকাটি তর্ক বিতর্ক হয়েছে, এই তর্ক বিতর্কটা হইছে যাই নজির মিয়া যারে দৌড় হইছে মুজিব, তার লগে কোনো কথাবার্তা হইছে না, এমনি তাই সামনে বাইরে সালাম করছেন, খুব সুন্দর ব্যবহার। তর্ক বিতর্ক হয়েছে আমার তানোর বই নাসিমা আর আকলিমা এরার লগে, কারণ এরা গিয়া আমারে খুচাই খুচাইয়া মারছেন, এক পর্যায়ে আমারে সামনাসামনি নাম ধরে মাথা আরম্ভ করছেন। ও তার লগে তর্ক বিতর্ক হয়েছে যে তুমি চিনিয়া মাতরায়নি আমার লগে, এরকম যে মাতরায় তোমার তো বাঁকা সাহস বাড়ি গেছে ওই রকম। ওই ঘটনার সময় মানে ওই কথা কইতেই তাই তোর কিতা চিন্তা ভাবনা কই তাই মানে দাঁড় লাগান তুই একটা মানে দাওয়াই কোয়া যায় তারে ওটা লইয়া তাই মানে দাইছেন আমারে মারতা। তারপরে আমি কিছু মাতি না, না মাতিয়া আমি মুখ দিয়ে কথা কইলাম। তারপরে আমার লাগা ঘরের এরা লাগা বাড়ির মানুষেরা আইয়া আমারে ফিরে দিছে। ফিরানি পরে শেষ আমার মুরব্বীরা আইসে, নেওয়ার পরে যে গোবরের গন্ধ করে এটা কইছেন যে তুমি মেনুলের ডাকনা ওটা সেলেট দেওয়ার লাগে। তখন তানোর ভাই না আকির আছিল তানোর শ্বশুর বাড়ি, তানোর লগে যোগাযোগ করে হয়েছে। তান কইছেন যে আমি শ্বশুর বাড়ি আইয়া 2-1 দিনের ভিতরে আমি এটা ম্যানুয়ালের ডাকনা দিলেই। এরপরে পরের দিন না এর পরের দিন আইসেন তাই আকির ভাই আইয়া তাই মানে এটা সেলেট বানাইছেন, রাইতে রাইতে বানাইয়া তাই এটা ডাকনা দিলাইছেন। কোনো গন্ধ নাই, কোনো কিছু নাই, আমরা মিলেমিশে সবাই চলছি, তার লগে কথা হইছে, আকির ভাইও মারছেন উঠছেন সবাই। এরপরে যে কাহিনী করবা এটা তো আমি নিজেও জানি না, আমার মারার পরিকল্পনা। যখন ওসি স্যারে ফোন দিয়া কইছেন যে আমি সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কইতাম, এরপরেও আমি মনে নিছি না, কারণ যে তারা আমারে মারবো। লাস্ট পর্যায়ে যখন ওসি স্যারে আমার জিজ্ঞাসা যে তোমার লগে বিরোধ আছে নি, তখনও আমি অস্বীকার করছি যে আমার লগে তো কোনো বিরোধ নাই, তোর বিরোধ নাই, আমার মানে শত্রু কেউই নাই। যখন স্যারে কইছেন যে গোবর নিয়ে কোনো তর্ক বিতর্ক হয়েছে নি, তখন গিয়ে আমি কইছি স্যার যে আমার লাগা ঘরের এরার লগে প্রতিবেশী এরার লগে একটু তর্ক বিতর্ক হয়েছে গোবর নিয়ে, তারপর তো এটা সমাধান হয়ে গেছে। এরপরে আর স্যারে মানে আমারে বাইন কোনো কিছু কইছেন না, খালি কইছেন যে প্রয়োজন মনে করলে আপনার লগে আপনারে আমরা ডাকমু, আপনার সাথে কথা বলবো। এরপরে স্যারে ফোন রাখিচ্ছি কতটুকুই। এখন যে আমি মানে কোন পর্যায়ে আছি, অত গত মঙ্গলবার তো আমি আমার ব্যাংকো আইলাম, আমার তো কোনো নিরাপত্তা নাই। এখন পর্যন্ত আমি মনে করি যে আসামি মেইন গিরিঙ্গি হইছে গিয়া, মেইন মারার পরিকল্পনাকারী হইছেন গিয়া নাসিমা আর আকলিমা, তারা দুই বোন। নজির মিয়া মুজিব যে তানরে দিয়া হয়তো কন্ট্যাক্ট করাইছেন, আমি মনে করতাম তাইনর ফোন তনে মাতছইন নাসিমা আপা যে তাইন, তাইন মাতছইন মনে করো, ও কারণে মনে করো তানরে মিলছে। কিন্তু আমি মনে করি মেইন আসামি হইছেন গিয়া নাসিমা, আকলিমা। এবং আমি চ্যালেঞ্জের মোকাবেলা করতাম পারবো যে 3 তারিখ তার লগে আমার তর্ক বিতর্ক হইছে তার লগে। এই 3 তারিখর যদি তাইনর ফোনর কল লিস্টটা ট্র্যাকিং করা হয়, অথচ তানোর নাম্বার, এই ঘটনার লগে কে বা কারা জড়িত আছেন, সম্পূর্ণ সব কিছু তথ্য মিলবে। আমি সঠিকভাবে তদন্ত করইন আর নাসিমার ফোনটা ট্র্যাকিং ফালাই, ইনশাল্লাহ আমি মনে করি সবটা তানরে পাওয়া যাইব, সব কিছু। প্রশাসনের কাছে আমি শ্রদ্ধাশীল, সবসময় আছি প্রশাসনের প্রতি, এখনও আমি শ্রদ্ধাশীল। আমি বিনীত অনুরোধ করিয়া কই, প্রশাসনকে উদ্দেশ্য করিয়া, আপনারা ওই নাসিমা আপার মোবাইলটা ট্র্যাকিং করিয়া দেখউক্কা, দেখলে হয়তো আমি নিরাপত্তাহীনতায় এখন আছি, হয়তো আমি নিরাপদে থাকতাম পারবো। কারণ এই মহিলাটা যদি ছাড়া থাকেন, তাইলে যে কোনো সময় অঘটন ঘটাইতে পারে। কারণ এই ডেঞ্জারাস মহিলা, আমি আগেও কইছি, এখনও কইলাম, এই যে যে কোনো সময় মানুষ মারাইতে পারেন, এটা কোনো সময় একটা পরিকল্পনা করি আমারে মারাইতে পারেন। কারণ তুচ্ছ বিষয় নিয়ে যেহেতু তাইনর বাইরে টানে অথবা বাইর ফোনও তাইন মাতিয়া কিলার ভাড়া করতে পারতো না। এখন তো তাইন আবার বাড়িতে আছইন, তাইন তো আবার একটা অঘটন ঘটাইতে পারেন, আমারে মারাইতে পারেন। আমি রাইতে নিশায় রাত্রে যাই প্রতিদিন বাড়ি, এবং আমার বউ বাচ্চা আছে, ছোটো দুইটা বাচ্চা আছে আমার। যদি তাইন আমার বাচ্চারে কোনো একটা অঘটন ঘটাইলাইন, তখন তো আমি নিরাপদ নাই। তারা শত্রুতার জের ধরে হয়তো অনেক অনেক কিছু করতে পারে। যেহেতু তারা আমারে মারাইতে পারছে না, একবার তারা পারছে না, অন্য সময় তারা অন্য কেউরে দিয়া হয়তো আমার ক্ষতি না করে আমার বাচ্চাইন্তরও ক্ষতি করতে পারে, আমার ওয়াইফেরও ক্ষতি করতে পারে। আমি এখনও নিরাপদ নাই। আমি আগে দীর্ঘদিন বিদেশ আছলাম, বিদেশ তনে আইয়া এখন বাড়ির মাঝে বিভিন্ন মানুষর আখড়া, এটা তো আমি মিডিয়ার সামনে মানে ভাঙ্গিয়া কইতাম পারি না। এটা তো তানোর একটা সমস্যা হয়, কারণ আমি যখন বাড়িত থাকি, কারণ রমজান মাসে তো আমি অফিস শেষ হয়ে যায়, মানে 5টার দিকে অফিস আছে ব্যাংক, 5টা পরে তো আমি ইফতার করছি বাড়িতে, তখন গিয়া বিভিন্ন মানুষ আওয়া যাওয়া করেন, আমি দেখিলে এলাকার মানুষ, এই কারণে গিয়া আরও তাইন হয়তো ব্যক্তিগতভাবে আক্রোশ থাকতে পারে। বিভিন্ন মানুষ আয় দূর দূরানোর, অনেকরে চিনি, অনেকরে চিনি না, এরকম আইছে। দ্বিতীয়ত হইছে গিয়া তাইন মানে গরুর ইনো অস্ট্রেলিয়ান গাভী পালন, তানরে গরু পালাত একটা ব্যাঘাত ঘটছে, মানে পঞ্চায়েতে যখন কইছইন যে এটা কথাবার্তা নাই, তাইন মানুষ, আমি ঘর বানানির আগেও তাইন আমার পিছনে জায়গা নেওয়ার লাগি অনেক চেষ্টা করছইন, আমি কইছি বেচতাম নায়। আর আমি ঘর বানানির আগে এই জায়গাটার উপরে তাইনর পেইন্ট দিতা, গরুর লাইন থাকতো, ওখানো তাইন খাওয়াইতা। এখন আমি ঘর বানানির কারণে তাইন এটা করতা পারতা না, এই জায়গাটা তাইন দখল করতা পারতা না, তাইন ব্যবহার করতা পারতা না। এটারও একটা জেদ আছে, মানে বিভিন্ন ধরনের তাইনর সমস্যা হয়, এই কারণে তাইন এই পরিকল্পনা করছে। আমার নাম মিসবাউর রহমান, গ্রাম খালিশপুর, বাসুদেবশ্রী। বর্তমানে যে জায়গাতে আমি ঘর বানাইছি, এখান করে বাসুদেবশ্রী।
তোমার পেশা কিতা?
আমি অগ্রণী ব্যাংক সিকিউরিটি পোস্টে জব করি।
কোন জায়গাত?
অগ্রণী ব্যাংক মোস্তফাপুর শাখা।
আচ্ছা, মুজিবর লগে তোমার পূর্ব কতদিন যাবত সম্পর্ক আছে? তারে চিনো কতদিন থেকে?
চিনি প্রায় 1 বছর ধরে। আমার ঘর বানানি যখন শুরু করছি, এরপর তো তানরে চিনি। বিভিন্ন সময় তাইন আমারে হেল্পও করছইন। আমার
ও গোবর ছাড়া আর কোনো বিষয় তার লগে কোনো জাতর কোনো দায় ঝামেলা হইছে কিনা?
জি না, আর কোনো দায় ঝামেলা নাই। এখনো মানে তার লগে কোনো ঝামেলা আমার
তার লগে কোনো সালিশ বৈঠক হইছে নি তোমার তান?
জি না। নিরাপত্তার লাগি আমি চাইরাম যে নাসিমা আপার মোবাইলটা ট্র্যাকিং করিয়া তাইন এটার লগে জড়িত, আমি 100% শিওর। তাইনর মোবাইল যদি চেক করা হয়, তাইন যে এটার লগে জড়িত, একবারে সব কিছু মিলবো, আমি গ্যারান্টি দিয়া কইতাম পারবো। আর তাইন আর তাইনর ভাই জাকির, তারা দুইজন এটার লগে জড়িত।